আপনি যদি 1xbet agent deposit করতে চান, তাহলে এই ভিডিওটা হবে আপনার জন্য সোনার চাবি। এখানেই আছে নিরাপদ, সহজ আর ভরসাযোগ্য সমাধান, যেখানে কোনো প্রতারণার ছায়া পর্যন্ত পড়বে না আপনার জীবনে। ভাবুন তো, আপনার টাকা থাকবে একদম নিরাপদ হাতে, যে কোনো সময় উইথড্র করার স্বাধীনতা থাকবে আপনার হাতে, লেনদেন হবে চোখের পলকে, আর কোনো অতিরিক্ত খরচও থাকবে না। এমন সুবিধা একসাথে পেতে হলে আপনার ডিপোজিটের জন্য সঠিক জায়গা দরকার, আর সেই জায়গাটা আমরা। এখন প্রশ্ন আসবে, কেন আমাদের বেছে নেবেন? প্রথমেই বলি নিরাপত্তা। আমরা টানা 5 বছরেরও বেশি সময় ধরে 1xBet নিয়ে কাজ করছি। আমাদের ডিপোজিট গ্রুপে ঢুকলেই দেখবেন লাইভ 1xBet deposit আর উইথড্রের প্রমাণ। আমরা দিচ্ছি 100 ভাগ গ্যারান্টি, আপনার টাকা থাকবে একদম নিরাপদ। খেয়াল করে দেখবেন যে ইউটিউবের তথাকথিত এজেন্টরা আছে, তাদের কোনো গ্রুপই থাকে না। গ্রুপে কখনো প্রতারণা করা যায় না। তাই আমাদের গ্রুপ মানেই নিরাপত্তা। আর যদি কখনো কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে সরাসরি আমাদের মেইন অ্যাডমিনকে রিপোর্ট করতে পারবেন। তবে সত্যি বলছি ভাই, এমন পরিস্থিতি আপনার সামনে আসবেই না, কারণ প্রতিটি লেনদেন আমরা স্ক্রিন রেকর্ড করে রাখি। আপনি চাইলে মুহূর্তেই প্রমাণ দেখাতে পারবো। এটাই আমাদের বিশ্বাসের ভিত্তি। এবার আসি উইথড্র প্রসঙ্গে। আমাদের গ্রুপে কখনো শোনা যাবে না "পরে করুন, আবার চেষ্টা করুন" বা উইথড্র হবে না, কারণ এটাই আমাদের আসল ব্যবসা, এখান থেকেই আমাদের উপার্জন। আপনার প্রয়োজনে যে কোনো সময় টাকা তুলতে পারবেন, কোনো বাধা নেই। সময় নিয়ে সন্দেহ আছে? একবার 100 টাকা ডিপোজিট করে টেস্ট করুন। টাকা পাঠানোর পর মাত্র 40 সেকেন্ডের মধ্যেই কাজ হয়ে যাবে। আমাদের সর্বোচ্চ সময় লাগে 1 মিনিট। বিশ্বাস না হলে গ্রুপের ট্রানজ্যাকশন টাইম দেখে নিতে পারেন। আর অতিরিক্ত চার্জ একদমই নেই। ক্যাশ আউটের খরচও সহজেই এড়িয়ে যেতে পারবেন, কারণ সেন্ড মানি করার সুবিধা থাকছে। তবে মিনিমাম 500 টাকা ডিপোজিট করলে এই সুবিধা পাবেন। সব কিছু হবে একদম ঝামেলাহীন। এটাই আমাদের অসাধারণ সার্ভিস, নিরাপদ, দ্রুত আর সবচেয়ে সুবিধাজনক। তাহলে আর দেরি কেন? এখনই টেলিগ্রামে সার্চ করুন free DP 1x trusted deposit। আপনার লেনদেন, আপনার বিশ্বাস। আজই যুক্ত হন, আর আপনার বেটিং জার্নি হোক নিরাপদ, সহজ আর ঝামেলাহীন।